ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না।
ও মা, তোর আবার কি হলো রে তিন্নি? কি ভালো লাগে না?
ভালো লাগে নাই তো, দেখছো না সবাই কেমন বিয়ে বাড়ির নিমন্ত্রণ খেয়ে যাচ্ছে, আর আমাদের একটাও নিমন্ত্রণ নেই।
ও এই কথা, আমি তো ভাবলাম কি নাকি।
তুমি না মা, দুধ একদম ভাল লাগে না। আমাদের সাথে এত বড় একটা অন্যায়, আর তুমি গায়েই লাগাচ্ছ না।
আমার মেয়ের কথা শোনো, বিয়ের নিমন্ত্রণ পাওয়ার জন্য আমার আবার কি না কি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ সত্যি গো মা, কিছু একটা করতেই হবে। কি করা যায় বলো তো?
সে আমি কি জানি, যাদের বাড়ি বিয়ে হবে তারা বুঝবে।
আমার একটা বুদ্ধি এসেছে, বলবো?
তোর সব বুদ্ধি আমার জানা আছে, মাথায় কিছু একটা উঠলেই হলো।
হুম হুম, তোমার এই তিন্নিকে অত বোকা ভেবো না মা, আমি কিন্তু আর ছোট্ট বাচ্চাটি নই, খুব বুদ্ধি গজাচ্ছে কিন্তু আমার মাথায়। ও মা, শোনো না আমার বুদ্ধিটা।
আচ্ছা বল, তোর বাবার আবার কাজে বের হওয়ার সময় হলো, রুটিগুলো বানিয়ে টিফিনে দিয়ে দিতে হবে তো।
ঠিক আছে বাবা, ঠিক আছে, শুনতে হবে না আমার কথা।
আহারে, কি হয়েছে আমার তিন্নিমার? মুখটা এমন আষাঢ় করে রেখেছ কেন?
উম আমি কোনো কথা বলবো না, রাগ করেছি কিন্তু আমি।
কে বকেছে, কে মেরেছে, কে দিয়েছে গাল, তাই তো খুকু রাগ করেছে, ভাত খায়নি কাল।
এই দাদা, আমার কিন্তু রাগ হয়েছে, একদম দুষ্টুমি করবি না কিন্তু, আমি কথাই বলবো না।
আচ্ছা বাবা আচ্ছা, কথা বলতে হবে না, তবে রাগের কারণটা তো বলা যায়। কি হয়েছে গো সুধা?
আর বলো না, তার নাকি বিয়ের নিমন্ত্রণ চাই। সবাই বিয়ে বাড়ি যাচ্ছে আর আমাদের কোনো নিমন্ত্রণ নেই, তাই ওনার রাগ হয়েছে।
মোটেও নয়, তবে দুঃখ একটু হচ্ছে।
আর রাগ?
আমার মাথায় একটা বুদ্ধি এসেছিল, মাকে বলতে গেলাম, তা শুনলই না।
হুম, ভারী অন্যায়।
শুনবো না কোথায় বললাম, আমি তাড়াতাড়ি রান্নার কাজ করে নেই, তারপরে ভালো করে শুনবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে তিন্নি, আমি শুনছি কি এমন কথা।
মাছের কথা হবে বাবা, তিন্নি মাছ ছাড়া আর কিছুই জানে না।
তুই খুব পচা জানিস দাদা, মোটেও মাছের কথা নয়, তাই না মা?
মাছ ঠিক না, তবে নেমন্তন্ন খাওয়ার কথা।
আচ্ছা আমি বলছি, সবাই মন দিয়ে শুনবে কিন্তু।
মন দিয়ে না, আমি কান দিয়ে শুনবো।
দেখছো তো বাবা, এই দাদাটা কেমন দুষ্টু হয়ে যাচ্ছে দিনে দিনে। সব সময় আমাকে খেপায়, একটুও ভালোবাসে না এই ছোট বোনটাকে।
এই তিনু, কোনো কথা নয়। তিন্নি কি বলবে আমরা সবাই শুনবো এখন। এবার বলতো তিন্নি।
বলছি বাবা বলছি। বাবারে বাবা, তোমার যেন আর তর সইছে না। আমার সব বন্ধুরই বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, কিন্তু আমার একটাও নেই। এটা চলবে না, চলবে না, আমারও নিমন্ত্রণ চাই।
সে আমরা কি করব, যাদের অনুষ্ঠান তারাই তো নিমন্ত্রণ করবে।
সেই জন্যই তো আমি বুদ্ধি করে উপায় বার করেছি। আমি আজ গ্রামে সবার বাড়ি বাড়ি গিয়ে আলাপ করব, তারপর যে বাড়িতে বিয়ে হবে তাদের সঙ্গে বেশি ভাব দেখাবো, তাহলে তো ওরা আমাদের বিয়েতে নিমন্ত্রণ করবে।
<laughs> শুনলে বাবা, তিন্নি বাড়ি বাড়ি গিয়ে সবার সাথে ভাব করবে বিয়ের নিমন্তন্ন পাওয়ার লোভে। সত্যি রে তিন্নি, তুই কিন্তু খুব লোভী।
ও মা, দেখছো তো দাদা আমাকে লোভী বলছে। আমি মোটেও লোভী নই, তবে মাছ খেতে একটু ভালোবাসি।
একটু ভালোবাসিস? মাছের নাম শুনলেই তোর তো জিভে জল আসে। মেছো ভূত একটা।
থাক থাক, অনেক হয়েছে, আর ঝগড়া করতে হবে না। কোথায় গো তোমার হলো? কাজে বের হতে হবে তো।
এই তো নাও তোমার টিফিন। তিনু আর তিন্নিও বসে যা, আমি রুটি আর তরকারি দিচ্ছি।
শুধু তরকারি?
<laughs> বলেছিলাম না, তিন্নির এই সকালের খাবারেও মাছ চাই। মাছ খেয়ে খেয়ে তোর গায়েও মাছেদের মতো আঁশ গজাবে।
খুব ভালো হবে। আমি মাছ কাকুর মাছের ভেড়িতে গিয়ে অন্য মাছগুলোর সাথে সাঁতার কাটবো।
আচ্ছা ঠিক আছে, এখন এই দিয়ে খেয়ে নে, দুপুরে মাছ বানাবো। তোর বাবা সকালে মাছ নিয়ে এসেছে।
কি মজা, কি মজা!
মেছো ভূত খাবে মাছ ভাজা।
হ্যাঁ গো মা, আমি কিন্তু মাছ ভাজাও খাবো, মাছের ঝোলও খাবো।
আচ্ছা বাবা ঠিক আছে।
আমি কিন্তু তারক কাকুর কাছে যাব মা, এ মাসের সব হিসেব করে দিয়ে আসবো। পরীক্ষার জন্য এক সপ্তাহ যাওয়া হয়নি।
আচ্ছা ঠিক আছে, দেখিস নিজের পড়াশোনার জন্য ক্ষতি না হয়।
না গো মা, পড়াশোনার সাথে সাথে এই কাজটা করতেও আমার খুব ভালোই লাগে। তারক কাকুর মাছের ব্যবসার হিসেব তো, সে তো অঙ্কই করতে হয়, আর অঙ্ক করতে তো আমার ভালোই লাগে।
অঙ্ক করতে আবার ভালো লাগে নাকি? তুই দাদা এত অঙ্ক করিস তো দেখবি বড় হয়ে লোকেদের অঙ্ক বুঝিয়ে বুঝিয়ে মাথা চেটে ফাঁকা করে দিবি।
তোর দাদা খুব ভালো রে তিন্নি, নিজের পড়াশোনাও মন দিয়ে করছে আর হিসেবের খাতা লিখে সংসারের জন্য রোজগারও করছে।
আমিও দেখবে বড় হয়ে দাদার মতো হব।
তবে তার আগে একটা বড় কাজ আছে।
বড় কাজ? সে আবার কি কাজ?
নিশ্চয়ই মাছ খাওয়ার কাজ।
মোটেও নয়, মোটেও নয়, আমি অন্য কাজের কথা ভাবছি।
ঠিক আছে, তাহলে বলেই ফেল কি কাজ।
উফ, ভুলে গেলি দাদা, একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ জোগাড় করতে হবে।
কে যাও গো বাছা, একটিবার এদিকে এসো তো দেখি।
আমাকে ডাকছো বুঝি?
হ্যাঁ ডাকছি তো। কোন বাড়ির মেয়ে গো তুমি?
আমি তিন্নি গো, তিন্নি। তুমি দেখছি খুব ভুলো মনের বুড়িমা, এই গ্রামে সবাই আমাকে চেনে।
আচ্ছা বাপু, ঘাট হয়েছে আমার, এবার বলেই ফেলো তো কোন বাড়ির মেয়ে তুমি?
আমি মোটেও কোনো বাড়ির মেয়ে না, আমি আমার বাবা আর মায়ের মেয়ে। আর আমার একটা দাদা আছে, খুব ভালো অঙ্ক করতে পারে কিন্তু।
বটে, তা কি নাম তোমার দাদার?
আমি ডাকি দাদা ভাই, আর অন্যরা ডাকে তিনু।
ও, তুমি তিনুর বোন? ভারী ভালো ছেলে তিনু, আমার কত উপকার করে।
আমিও সবার উপকার করি বুড়িমা। দাঁড়াও, তোমাকে একদিন আমি এত বড় একটা মাছ খাওয়াবো।
রক্ষে করো বাপু, রক্ষে করো, আমি তো মাছ খাই না।
ও মা, কি বলছো তুমি বুড়িমা? তুমি মাছ খাও না? এমন আবার হয় নাকি? আমি হলাম মাছের পোকা। মাছ কাকু আমাকে কত মাছ দেয় জানো? মাছ কাকুর মাছের ভেড়ি আছে, আমার বাবা ওখানে দেখাশোনা করে।
আরে তাতে আমার কি, আমি তো মাছই খাই না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে অন্য কোনো উপকার করব। আমি আর ছোট খুকি নই কিন্তু, আমি এখন অনেক বড়।
বটে, আচ্ছা ঠিক আছে। তা বাপু, তুমি যাচ্ছ কোথায়?
আমি এখন গ্রামের সবার বাড়ি বাড়ি যাব, খোঁজ খবর নেব কারোর বাড়িতে বিয়ে হচ্ছে কিনা।
বিয়ে বাড়ি খুঁজছো কেন? মাছ দেবে বুঝি?
না গো ঠাকুমা, আমি বিয়ে বাড়ি খুঁজছি নিমন্ত্রণ খাবো বলে। আমি একটু লোভা কি না? তুমি কাউকে বলো না কিন্তু, আর দাদাকে তো নয়ই। খুব খ্যাপায় আমাকে জানো তো, বলে তিনি একটা মেছু ভূত।
আচ্ছা বাপু আচ্ছা, আমি কাউকে বলবো না যে তিন্নি একটু লোভা আছে।
আচ্ছা আমি যাই বুড়িমা, অনেক কাজ আছে আমার।
আচ্ছা ঠিক আছে, যাওয়ার আগে আমার সাথে একটু দেখা করে যেও বাবা।
কে যায় বাছা? ও তিন্নি নাকি?
যাক, তাও যে এবার তুমি আমাকে চিনতে পেরেছো। সবাই তো শুধু দাদাকেই চেনে।
এক গ্রামেতে থাকি আর তোমাকে চিনব না? এই গ্রামের সবাইকে চিনি আমি।
তাহলে বলো দেখি, কার কার বাড়িতে বিয়ে হচ্ছে?
বিয়ে? এই গ্রামে তো এখন কারো বিয়ে নেই।
না, তুমি কিচ্ছু জানো না। এখন এত বিয়ে হচ্ছে চারিদিকে, আর এই গ্রামে কারোর বিয়ে নেই। আমি তো বিয়ে বাড়ি খুঁজতেই বেরিয়েছি, নেমন্তন্ন যাব বলে।
সে তুমি শত খুঁজলেও পাবে না। গ্রামে বিয়ে হলে আমি আগেই খবর পেতাম।
ইস, তাই নাকি? তাও যাই, কয়েকটা বাড়ি ঘুরে দেখি, একটা দুটো বিয়ে বাড়ি থাকলেও তো থাকতে পারে। কত বাড়ি তো ঘুরলাম, কারোর বাড়িতে বিয়ে নেই। এই বাচ্চা মেয়েটাকে দেখে কারোর কি মায়া হয় না? একটা বিয়ে তো করেই ফেলতে পারে। না, আমার আর বিয়ের নিমন্ত্রণ খাওয়া কপালে জুটলো না। কি আর করব, বাড়ি যাই।
কে এলে? তিন্নি নাকি?
হ্যাঁ গো হ্যাঁ।
তা মুখখানা এমন কাচুমাচু কেন?
সে আমার অনেক দুঃখ গো, কারুর একটু মায়াও হলো না আমাকে দেখে।
ও বুঝেছি বুঝেছি, এখানে বসতো দেখি। এই নাও নাড়ু খাও।
তুমি খুব ভালো গো ঠাকুমা, তোমার সব ভালো, তবে একটাই খারাপ, তুমি মাছ খাও না। কিন্তু আমি যে কি করি, সব কটা বিয়ে বাড়ি ফসকে গেল।
আচ্ছা, আর মন খারাপ না করে এবার বাড়ি যাও তো দেখি। বাবা মাকে বলবে আমি বিকেলে একটু দেখা করতে যাব।
তুমি আমাদের বাড়ি আসবে? আচ্ছা বলবো। কি মজা!
আর মাকে বলো বেগুনি ভাজতে, বেগুনি আমি বড় ভালো খাই।
আচ্ছা গো বুড়িমা, তুমি আসবে কিন্তু, আবার ভুলে যেও না যেন।
আমার তিন্নি মায়ের মুখ অমন ভার কেন?
বাড়ি বাড়ি গিয়ে বিয়ে বাড়ি খুঁজেও পাইনি যে। <laughs> লোভা মাছ ভূত।
দেখেছো বাবা, দেখেছো দাদা কি সব বলছে আমাকে? পচা দাদা, দুষ্টু দাদা। ও মা, দেখছো?
এই দিনু, আর ওকে খেপাস না। এই যে বেগুনি ভাজা হয়ে গেলেই তিন্নিকে মাছ ভেজে দেবো, আর মুখ ভার করে থাকতে হবে না।
ওই পুকুর পাড়ের ঠাকুমাকে তো আমি প্রায় বাজার করেই দিই।
হ্যাঁ, তোর কথা তো বললো যে তুই খুব উপকারী ছেলে, আর আমাকে চিনতেই পারিনি। ও মা, মাছ ভাজা হলো?
এই তো হয়ে এসেছে, এবারে তোর মাছ ভাজবো।
না মা, তুমি আগে ভালো করে বেগুনি ভাজো, তারপর মাছ ভাজবে।
সে কি, এই যে মেছো ভূতের মুখে রাম নাম। <laughs> তোর কি মাছে অরুচি হয়েছে?
উফ দাদা, তুই কিচ্ছু বুঝিস না। আমি একটু লোভা ঠিকই, কিন্তু তাই বলে কি আমি অবুঝ নাকি?
না না, আমার মেয়েটা অবুঝ কেন হবে, পাকা বুড়ি একটা। মাছ কেন এখন খাবি না রে?
ওই ঠাকুমা যে মাছ খায় না, তাই। ঠাকুমা এলে সবাই মিলে বেগুনি খাবো, তারপর আমি মাছ ভাজা খাবো।
এই তো মাসিমা এসে গেছেন। হ্যাঁ আসুন আসুন, বসুন বসুন।
ও ঠাকুমা, তোমার কি বাজার করতে হবে? কাল আমাকে বলে দিলেই তো সব নিয়ে আসতাম, তুমি আবার কষ্ট করে আসতে গেলে কেন?
না রে বাপু, কষ্ট আবার কি, আজ তোর বাবার সাথে একটা কাজ আছে।
হ্যাঁ মাসিমা বলুন না।
আমার একটা গাড়ি চাই, শহরে যাব। আমার ছেলে বৌমারা যে সব শহরে থাকে জানোই তো।
কারো কোনো বিপদ হয়নি তো মাসিমা?
আরে না গো বাছা না, আমার যে নাতির বিয়ে।
অ্যাঁ, বিয়ে?
এ তো খুব ভালো খবর। আমি কালই গাড়ির ব্যবস্থা করে দেব। তারকবাবুর কয়েকটা গাড়ি তো আছেই।
তুমি কখন যাবে বলো ঠাকুমা, আমি নিজে তোমাকে গাড়িতে উঠিয়ে দিয়ে আসবো।
এই নিন মাসিমা, বেগুনি খান। তিন্নি এসে বলল আপনি নাকি বেগুনি খুব ভালো খান।
সে তো বাপু খাবই, তার আগে আমার এই নাতনি মুখ ভার করে বসে আছে কেন বলো তো দেখি।
মুখ তো ভার হবেই, আর কারোর সাথে কথা বলবো না।
আরে কি হয়েছে তো বল।
সারাদিন সবার বাড়ি বাড়ি গিয়ে বিয়ে বাড়ি খুঁজলাম, সবার সাথে কত গল্প করলাম, কেউ বিয়েও করলো না, নেমন্তন্নও করলো না। আর তোমার নাতির বিয়ে, সেটাও কিনা শহরে। ধুর, ভাল লাগে না।
এই তিন্নি, কি হচ্ছে কি?
ও তো ঠিকই বলেছে মা, সারাদিন বিয়ে বাড়ির নেমন্তন্ন পাওয়ার জন্য কত পরিশ্রমটাই না করেছে বেচারা।
সেটাই তো বলছি, কিন্তু নেমন্তন্ন তো পেলামই না।
ওরে পাগলি, আমি তো তোদের সবাইকে নাতির বিয়েতে নেমন্তন্ন করতেই এসেছি। সবাই মিলে গাড়ি করে আমার নাতির বিয়েতে যাব।
সত্যি আমরা বিয়ে বাড়ি যাব?
হ্যাঁ রে পাগলি, হ্যাঁ, সবাই মিলেই তো যাব। পেট ভরে নেমন্তন্ন খাবি তুই।
ইস, কি যে আনন্দ হচ্ছে আমার। ও, তোমরাও যাবে নাকি কেউ আমাদের সাথে বুড়িমার নাতির বিয়ের নেমন্তন্ন খেতে?
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম ভাইয়ের দুঃখ। নামগুলি হল রজত মুখার্জি, বনশঙ্কা, বীরভূম, পশ্চিমবঙ্গ থেকে; প্রিয়াঙ্কা সাহা, মধ্যমগ্রাম, পশ্চিমবঙ্গ থেকে; পূজা কুণ্ডু, রাজশাহী, বাংলাদেশ থেকে; বাহিজা, মিরপুর, বাংলাদেশ থেকে; ঝুমা কয়াল, হাওড়া, পশ্চিমবঙ্গ থেকে; রূপম চক্রবর্তী, নিউ দিল্লি থেকে; স্নেহা, বাগুইহাটি, পশ্চিমবঙ্গ থেকে; এম এইচ স্বাধীন, খুলনা, বাংলাদেশ থেকে; লক্ষ্মীকান্ত পাল, উলুবেড়িয়া, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, তিনি কার বিয়ে নিমন্ত্রণ খেতে যাবে শহরে? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।